আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আপনার গরুর যদি ঠান্ডা লেগে যায় আর আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনার কি ধরনের বিপদ হতে পারে, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি যে স্থানে রাখা হয় এই স্থানটি খুব স্যাঁতসেঁতে এবং কাদাযুক্ত। এই স্থানে যদি গরুটি রাখা হওয়ার কারণে বারবার শরীরে তার ঠান্ডা লেগে গেছে, এজন্য গরুটি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং নাক দিয়ে হালকা পানি ঝরে এবং শ্বাসকষ্ট দেখা দিয়েছে এবং গরুটি না খাওয়ার কারণে আস্তে আস্তে শুকিয়ে গেছে এবং অপুষ্টিজনিত রোগে ভুগতে আছে। আপনার খামারে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার গরুটির ঠান্ডা লেগেছে এবং আপনি যদি ঠান্ডা ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুটির মারাত্মক বিপদ হতে পারে। এছাড়াও ঠান্ডা লাগার বিভিন্ন ধরনের লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো যদি আপনি সঠিকভাবে না বুঝতে পারেন তাহলে আপনার গরুর খামার করে আপনার লসের মুখ দেখবেন এবং কি গরু হারাতেও হতে পারে। আপনি সবসময় খেয়াল রাখবেন, আপনার গরু যদি হালকা কাশি থাকে বা হাঁচি দিতে থাকে এবং নাক দিয়ে পানি ঝরে, গা গরম হয় এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয় বা গায়ের পশম খাড়া হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার গরুটি ঠান্ডা লেগেছে। এছাড়া যদি আপনি দেখেন যে আপনার গরু বাতাসে অতিরিক্ত জায়গায় রয়েছে এবং কাদামুক্ত জায়গায় থাকে এবং বৃষ্টিতে যদি ভিজে থাকে এবং বাতাসের অণুগুলো যদি থাকে বা নতুন যদি বারবার গোসল করান বা বেশি পানি দিয়ে যদি গোসল করান তাহলেও অনেক সময় ঠান্ডা লেগে থাকে। এছাড়া মৌসুমি আবহাওয়ার কারণে বা শীতের আবহাওয়া পড়লে তখন যদি গরুর ঘর ভালো মতন বেড়া না দিতে পারেন তখনও ঠান্ডা লাগতে পারে। এই ঠান্ডা লাগার পর যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট না করতে পারেন তাহলে আপনার গরুটি টিকিয়ে রাখতে খুবই কষ্ট হবে। আপনার খামারের যদি গরু কখনোই যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আপনি প্রথমে 2-1 দিন পর্যন্ত ট্রিটমেন্ট করবেন ঘরোয়া। যদি ট্রিটমেন্ট করে দেখেন সুস্থ না হয়েছে তাহলে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করাবেন, তা না হলে আপনার গরুটি হারাতে হতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।